ঢাকার ধামরাইয়ে ১৬ মাস পর বাড়ি ফিরলেন নিখোঁজ যুবক মোহাম্মদ রহমতুল্লাহ। রোববার বিকেলে ধামরাই উপজেলার গাঙ্গুটিয়া ইউনিয়নের বড়নালাই গ্রামে তার বাড়িতে ফিরে আসে রহমত। ২০২৩ সালের ২৯ আগস্ট রাতে র‍্যাব পরিচয়ে কয়েকজন তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এরপর সে নিখোঁজ ছিল। বাড়িতে ফিরে রহমত উল্লাহর মা মমতাজ বেগম আনন্দে আবেগপ্রবণ হয়ে ছেলেকে আঁকড়ে ধরেন। ১৬ মাস পর তাকে জীবিত দেখে তিনি বলেন, আমার ছেলেকে আল্লাহ বুকে ফিরিয়ে এনেছে। পরিবারের সদস্যরা জানায়, ২১ ডিসেম্বর রহমত উল্লাহর বড় ভাইকে অপরিচিত নম্বর থেকে ফোন আসে, যেখানে চাঁপাইনবাবগঞ্জের পুলিশ কর্মকর্তা মোহাম্মদ ফজলে বারী রহমতুল্লাহকে খুঁজে পাওয়ার কথা জানান। এরপর রহমত উল্লাহকে নিয়ে তারা বাড়ি ফিরেন। তবে প্রথমে তাকে চিনতে পারছিল না। গোমস্তাপুর থানার পুলিশ জানায়, রহমতুল্লাহ বলেছেন, তাকে ৯ মাস ঢাকায় আটকে রেখে পরে যশোরের বেনাপোল সীমান্তে পাচার করা হয়। ভারতে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে তাকে ৭ মাস জেলে রাখা হয়। সম্প্রতি তাকে ফেরত পাঠানো হয় এবং থানায় পৌঁছে পরিবারের কাছে শনাক্ত হন। রহমত উল্লাহ জানান, তাকে র‍্যাব বলেছিল যে সে জঙ্গি, তবে তার বিরুদ্ধে কোনো মামলা পাওয়া যায়নি। ধামরাই থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন,
গত ১৩ই সেপ্টেম্বর অত্র থানায় জয়েন করেছি। জয়েন করার পরে আমিও জানতে পেরেছি যে রহমতুল্লাহ নামে একটা লোক গত অক্টোবর মাসে র‍্যাব পরিচয় কিছু লোকজন তাকে বাড়ি থেকে তুলে নেয়। পরবর্তীতে তাকে আর কোথাও পাওয়া যায়নি। তো গত পরশুদিন, that means ২১ তারিখ রাত্রে আমার কাছে একটা ফোন আসে রহনপুর তদন্ত কেন্দ্র থেকে। সেখান থেকে ইনচার্জ আমাকে জানায় যে আপনার এলাকার এক ছেলের নাম রহমতুল্লাহ, তাকে পাওয়া গেছে, সে ইন্ডিয়া আটক ছিল, ইন্ডিয়া থেকে পুশব্যাক করা হয়েছে, তার হেফাজতে আছে, তার গার্ডিয়ানদের জানাবার। পরবর্তীতে আমি গার্ডিয়ানদের সাথে কথা বলে জানতে পারি তার আপন বোন জামাই এবং বড় ভাই তারা তার কাছে তাকে রিসিভ করার জন্য রওনা দিয়ে গেছে। গতকালকে দুপুরবেলা তাকে নিয়ে আসে। সে শারীরিক অনেকটা অসুস্থ, তাই চিকিৎসাধীন আছে, বর্তমানে সে বাড়িতে আছে।